আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটা সাকসেসফুল business তৈরি করার জন্য কিভাবে আমরা একটা business plan তৈরি করতে পারি, তারই উপর ভিত্তি করে ছয়টা টিপস ইনশাআল্লাহ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনি যে কোনো ব্যবসাই করেন, ব্যবসায় মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। একটি দুর্দান্ত মার্কেটিং প্ল্যান আপনার ব্যবসাকে দুর্দান্তভাবে সফল করে তুলতে পারে। সো ব্যবসা করার আগে অবশ্যই আপনাকে মার্কেটিং প্ল্যান তৈরি করতে হবে। মার্কেটিং প্ল্যান তৈরির প্রথমেই আপনাকে বাজার এবং গ্রাহক গবেষণা করতে হবে। আপনার টার্গেট মার্কেট এবং গ্রাহকদের চাহিদা ও অভ্যাস সম্পর্কে আপনার গভীরভাবে ধারণা অর্জন করতে হবে। গ্রাহকরা কি চায়, বাজারে বর্তমানে কি চলতেছে, কোন জিনিসটা ট্রেন্ডিংয়ে আছে, আসলে কাস্টমারদের চাহিদা আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে পর্যালোচনা করতে হবে। আপনি ফেসবুকে সার্চ করতে পারেন, ফেসবুকের মাধ্যমে রিসার্চ করতে পারেন, আপনি সরাসরি মার্কেটে গিয়ে রিসার্চ করতে পারেন, কিংবা এই ধরনের আপনি যে ব্যবসা করতে যাচ্ছেন এই ধরনের কোনো দোকানে কিংবা শপে গিয়ে বসে থেকে আপনি তাদেরকে পর্যবেক্ষণ করতে পারেন। দ্বিতীয়ত সেটা হচ্ছে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। মার্কেটিং প্ল্যান তৈরির গুরুত্বপূর্ণ এটি একটি পার্ট। আপনার ব্যবসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই স্পষ্ট এবং মাপযোগ্য একটি business plan তৈরি করতে হবে বা মার্কেটিং লক্ষ্য নির্ধারণ করতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। স্পষ্ট এবং মাপযোগ্য মার্কেটিং লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি ব্যবসায় কতটুকু কি চাচ্ছেন, কত দিনের মধ্যে কি চাচ্ছেন। যেমন ছয় মাসের মধ্যে আপনার টার্গেট থাকতে পারে যে ছয় মাসের মধ্যে আমি আমার ব্যবসায় এই পর্যায়ে নিয়ে যাব, কিংবা এক বছর কিংবা পাঁচ বছরে আমি আমার ব্যবসা এই পর্যায়ে নিয়ে যাব, সেই অনুযায়ী আমার গ্রোথটা এইভাবে এইভাবে হবে, ছয় মাসে এতটুকু গ্রোথ হবে, এক বছরে এইটুকু গ্রোথ হবে। সো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সময়সীমা অবশ্যই আপনাকে নির্ধারণ করতে হবে। এতে করে আপনার ফলাফল মাপা খুবই সহজ হবে। আপনি ছয় মাসে কতটুকু আপনার business business এ সফল হইলেন বা কতটুকু আপনার গ্রোথ হইলো, এই বিষয়গুলো আপনি মাপ করতে পারবেন, অনুমান করতে পারবেন আসলে আপনি ব্যবসা চলবে বা চলবে না, কিংবা লস হচ্ছে কিংবা লাভ হচ্ছে, ভবিষ্যতে আপনার কি পদক্ষেপ নেওয়া উচিত, এই বিষয়গুলি আপনি গবেষণা করতে পারবেন। কৌশল এবং কর্মপরিকল্পনা সাজাতে হবে। বিভিন্ন মার্কেটিং কৌশল যেমন ডিজিটাল মার্কেটিং, ইভেন্ট মার্কেটিং, তারপর হচ্ছে প্রচার প্রচারণা, পাবলিক রিলেশন প্রোগ্রাম ইত্যাদি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে প্রচার করতে পারেন। ব্যবসা প্রচারের জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে। সো আপনাকে যে কোনো একটা প্ল্যাটফর্ম নির্ধারণ করে সে অনুযায়ী আপনাকে মার্কেটিং করতে হবে। একসাথে সব জায়গাতে মার্কেটিং করবেন না, সেক্ষেত্রে আপনার কস্ট অনেক বেশি হয়ে যাবে, আপনি কুলাতে পারবেন না যদি আপনার মার্কেটিং প্ল্যান মানে মার্কেটিং বাজেট হিউজ না থাকে। যদি মার্কেটিং বাজেট মোটামুটি লেভেলের হয় সেক্ষেত্রে অবশ্যই একটা বা দুইটা প্ল্যাটফর্মে মার্কেটিং করবেন, দেন আস্তে আস্তে বিভিন্ন প্ল্যাটফর্মে মার্কেটিং করবেন। চার নম্বরে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাজেট এবং রিসোর্স বরাদ্দ। আপনার মার্কেটিং কৌশলের জন্য বা মার্কেটিং সিস্টেমটা পরিচালনার জন্য যথাযথ মার্কেটিং প্ল্যান তৈরি করতে হবে। আপনার ব্যবসায় যে সম্পদ তা বরাদ্দ করতে হবে। সম্পদ বলতে বোঝায় আপনার প্রতিষ্ঠানের জন্য চেয়ার টেবিল লাগতে পারে, কম্পিউটার লাগতে পারে, প্রিন্টার লাগতে পারে, বিভিন্ন ধরনের অ্যাসেটের প্রয়োজন আছে। সেই সম্পদগুলি আপনাকে বরাদ্দ করতে হবে। মানে সেগুলি আপনাকে আগে ম্যানেজ করে নিতে হবে বা সেই পরিমাণটা অর্থ আপনাকে জোগাড় করে রাখতে হবে। এটি আপনার ব্যবসা ব্যবসায়িক কৌশল কার্যকর করার জন্য অপরিহার্য এবং ব্যবসায় আপনার মোটিভেশন ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রযুক্তিগত সহায়তা এবং সরঞ্জামাদি, বিভিন্ন যে ডিজিটাল টুলস আছে আপনার ব্যবসা করার জন্য অবশ্যই আপনি যেই ধরনের ব্যবসায়ী করেন না কেন ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আপনার ব্যবসাটা পরিচালনা করার বিভিন্ন ওয়ে অবশ্যই আছে। সো আপনার ব্যবসাটা ডিজিটাল ওয়েতে পরিচালনা করার জন্য বিভিন্ন টুলসের অনুসন্ধান করুন এবং সেগুলি ব্যবহার করুন। আপনি সেটা হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যম, হতে পারে ইমেল মার্কেটিং, আপনার হতে পারে এসইওর মাধ্যমে হচ্ছে আপনি কাস্টমার নিয়ে আসা, কিংবা কন্টেন্ট মার্কেটিং এর জন্য প্রযুক্তিগত যে সরঞ্জামাদি প্রয়োজন আছে সেগুলি আপনি সংগ্রহ করে কন্টেন্ট মার্কেটিং করতে পারেন, কিংবা যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে এই প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে আপনি আপনার ব্যবসায় সফলতা আনতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাতে পারেন এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। সো এই প্ল্যাটফর্মগুলি কিভাবে ব্যবহার করা যায় সে নিয়ে আপনাকে গবেষণা করতে হবে এবং প্রযুক্তি কত অ্যাডভান্স প্রযুক্তি আপনি ইন্টিগ্রেট করতে পারবেন সেই নিয়েও আপনাকে পর্যালোচনা এবং গবেষণা করতে হবে। ছয় নম্বরে যেটা সেটা হচ্ছে প্রতিক্রিয়া এবং মূল্যায়ন। নিয়মিত আপনার মার্কেটিং প্ল্যানের প্রতিক্রিয়া এবং ফলাফল মূল্যায়ন করুন। প্রয়োজনে আপনার প্ল্যানিং সংশোধন করুন এবং কৌশলগুলি অ্যাডজাস্ট করুন। আপনার ব্যবসা পরিচালনার জন্য যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেগুলি নিন। এই টিপসগুলি অনুসরণ করে আপনি একটি কার্যকর এবং ফলপ্রসূ মার্কেটিং প্ল্যান তৈরি করতে পারবেন, যা আপনার ব্যবসায় সফলতা এবং ব্যবসা বৃদ্ধির জন্য নিশ্চিতভাবে কাজ করবে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ব্যবসায়িক লাইফে ইনশাল্লাহ ইফেক্ট ফেলতে পারবে বা আপনার ব্যবসাতে উপকার করতে পারবে। সো এই ধরনের আরো অনেক টিপস যদি আপনারা পেতে চান ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot softlam dot com. আর এই ধরনের আরো অনেক টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিনিয়তই আমরা বিভিন্ন ধরনের টিপস শেয়ার করছি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।